কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা এক যে ছিল এক যে ছিল আপন ভোলা কিশোর এক যে ছিল আপন ভোলা কিশোর স্কুল তার ভালো লাগত না সহ্য হতো না পড়াশোনার ঝামেলা আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে কেমন করে সে প্রশ্ন আমাকে করো না বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড় কেমন করে সে প্রশ্ন আমাকে করো না গান সাধার বাঁধা আইন সে মানেনি অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান কেমন করে সে প্রশ্ন আমাকে করো না মানুষ না বলে যে ছিল তার দিদির আক্ষেপের অনেক অনেক দিন যাকে করেছে আহত সেই একদিন চমক লাগিয়ে করলো দিক বিজয় কেউ তাকে বললো বিশ্বকবি কেউ বা কবি গুরু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার দিক করল প্রণাম তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন করে সে প্রশ্ন আমাকে করো না এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি এ প্রশ্নের জবাব アミオン、コンジー。